হযরত আবু রাবি রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি একটি গ্রামে একজন মেয়ে লোকের সুখ্যাতি শুনিয়াছিলাম, যাহার নাম ফিজ্জা ছিল। আমার কোনো মহিলার সহিত সাক্ষাৎ করার অভ্যাস ছিল না, কিন্তু আমি তাহার এমন অবস্থা শুনেছি যে আমার তাহার নিকট যাওয়ার ইচ্ছা হলো। আমি ওই গ্রামে গেলাম এবং তাহার খোঁজ করলাম। লোকেরা আমাকে বলল, তাহার নিকট এমন একটি বকরি আছে, উহার স্তন হইতে দুধ এবং মধু উভয়টি বাহির হয়। আমি ইহা শুনিয়া আশ্চর্য হলাম। আমি একটি নতুন পেয়ালা খরিদ করলাম এবং তার ঘরে গিয়ে বললাম, তোমার বকরির সম্পর্কে আমি সুখ্যাতি শুনিয়াছি যে উহা হইতে দুধ এবং মধু উভয়টি বাহির হয়। আমি উহার বরকত দেখিতে চাই। সে ওই বকরিটি আমার হাওলা করিয়া দিল। আমি উহা দহন করলাম। বাস্তবিকই উহা হইতে দুধ এবং মধু উভয়টি বাহির হইল। আমি উহা পান করলাম। অতঃপর আমি জিজ্ঞেস করলাম, এই বকরিটি তোমাদের নিকট কিভাবে আসিয়াছে? সে বলিতে লাগিল, ইহার ঘটনা এই যে, আমরা গরিব মানুষ, একটি বকরি ছাড়া আমাদের নিকট কিছুই ছিল না, উহা দ্বারায় আমাদের জীবন যাপন চলিতেছিল। ঘটনাক্রমে কুরবানির ঈদ আসিয়া গেল। আমার স্বামী বলল, আমাদের নিকট আর তো কিছু নাই, এই বকরিটি আমাদের নিকট আছে, চলো উহা দ্বারাই কুরবানি করি। আমি বললাম, আমাদের জীবন যাপনের জন্য ইহা ব্যতীত আর তো কোনো জিনিসই নাই, এইরূপ অবস্থায় কুরবানি করার তো হুকুম নাই, সুতরাং কুরবানি করা কি জরুরি? স্বামী এই কথা মানিয়া নিলেন এবং কুরবানি মুলতবি করিয়া দিলেন। ইহার পর ওই দিনই হঠাৎ আমাদের এখানে একজন মেহমান উপস্থিত হলো। তখন আমি আমার স্বামীকে বললাম, মেহমানের সম্মান করা তো হুকুম রহিয়াছে, এদিকে অন্য কোনো জিনিসও নাই, এই বকরিটিকে জবাই করে ফেলুন। তিনি বকরিটিকে জবাই করিতে লাগিলেন। আমার খেয়াল হইল, আমার ছোট ছোট বাচ্চারা এই বকরিটিকে জবাই হইতেছে দেখে কান্নাকাটি শুরু করে দিবে। এজন্য আমি বললাম, বাহিরে নিয়ে দেওয়ালের আড়ালে জবাই করুন, বাচ্চারা যাতে দেখতে না পায়। তিনি বাহিরে নিয়ে গেলেন। যখন উহার উপর ছুরি চালালেন, তখন এই বকরি আমাদের দেওয়ালের উপর দাঁড়ানো ছিল এবং সেখান হইতে নিজেই নেমে বাড়ির বারান্দায় আসিয়া গেল। আমি মনে করলাম হয়তো সেই বকরিটি স্বামীর হাত হইতে ছুটিয়া গিয়াছে। আমি তাহাকে দেখিতে বাহিরে গেলাম। তখন স্বামী বকরিটির চামড়া ছিলিতেছিলেন। আমি তাহাকে বললাম, বড় আশ্চর্যের কথা, ঠিক এরকমই একটি বকরি ঘরে আসিয়া গিয়াছে। আমি উহার ঘটনা শুনাইলাম। স্বামী বলিতে লাগলো, অসম্ভব কি, হয়তো আল্লাহ তাআলা ইহার পরিবর্তে আমাদেরকে দান করিয়াছেন। ইহাই সেই বকরি যাহা হইতে দুধ এবং মধু উভয়টি বাহির হয়। এই সব কিছু কেবল মেহমানদের সম্মানের কারণে হয়েছে। অতঃপর সেই মেয়ে লোকটি বলিতে লাগিল, হে আমার বাচ্চারা, এই বকরি অন্তরের মধ্যে বিচরণ করে। তোমাদের দিল যদি নেক থাকে তবে ইহার দুধও ভালো থাকিবে, আর যদি তোমাদের দিলের মধ্যে খারাপই আসিয়া যায় তবে ইহার দুধ নষ্ট হইয়া যাইবে। তোমরা নিজেদের দিলকে ভালো রাখো, সব জিনিস তোমাদের জন্য ভালো হয়ে যাবে।